শতাব্দীর পর শতাব্দী ধরে আমরা রামায়ণ শুনে আসছি, যেখানে প্রভু শ্রীরাম আদর্শ রাজা, পরাক্রমশালী যোদ্ধা ও ধর্মের প্রতীক, আর সীতা তিনি ধৈর্যশীলা, পতিব্রতা ও অনুগত স্ত্রী। অরণ্যে গিয়েছেন, একজন রাক্ষস রাবণ তাকে চুরি করে নিয়ে গিয়েছে, অগ্নি পরীক্ষা দিয়েছেন, বনবাসে বাধ্য হয়েছেন, কিন্তু এটুকুই কি তার পরিচয়? আজ আমরা খুঁজে দেখব সেই সীতাকে যিনি শুধু রামের স্ত্রী নন, তিনি নিজেই এক শক্তির প্রতীক। তিনি কি শুধুই রামের ছায়া, নাকি নিজের শক্তিতে প্রতিষ্ঠিত একজন ক্ষমতাশালী নারী? নমস্কার, আমি রেনেসা। আজকের এই ভিডিও কন্টেন্টে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে এমন একজন নারীর গল্প আপনাদের শোনাবো, যার গল্প আপনারা আগে হয়তো অনেকবার শুনেছেন, কিন্তু আজকে তার অজানা অনেকগুলো গল্প আপনাদের সামনে আমি তুলে ধরব। আপনারা কি জানেন সীতার আসল বাবা মাকে? আপনারা কি জানেন যে দেবী সীতা একজন চিকিৎসকও ছিলেন? আরও কি কি গুণ তার ছিল যেগুলো রামের ছায়ার তলায় অনেকটাই ঢাকা পড়ে গেছে বা আমরা জানতে পারিনি। অনেক ক্ষেত্রে আমরা অপব্যাখ্যা করেছি তার চরিত্রের। আসুন আজকে সেই সমস্ত তথ্যগুলোই এই কন্টেন্টের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি। সীতার জন্মবৃত্তান্ত নিয়ে অনেকগুলো মত প্রচলিত রয়েছে, যার মধ্যে একটা খুবই কমন, তিনি জনকদুহিতা। রাজা জনক তাকে জমি থেকে বা ভূমি থেকে কুড়িয়ে পান। রাজা জনক তার পালক পিতা। এছাড়াও কিন্তু বেশ কয়েকটা মত রয়েছে যেগুলো অনেকটাই অজানা। আপনারা কি জানেন যে সীতা আসলে বেদবতীর পুনর্জন্ম? বেদবতী যিনি রাবণের সর্বনাশের কারণ হবে এমনটাই প্রতিজ্ঞা নিয়েছিলেন, আর তাই আবার জন্ম নেন সীতা হিসাবে। আরও একটা মত রয়েছে, সীতা আসলে রাবণেরই কন্যা। রাবণ এবং মন্দোদরীর কন্যা সীতা। কিন্তু একটা ভবিষ্যৎবাণী হয় তার জন্মের পর, যেখানে বলা হয় যে এই কন্যা, এই মেয়েটি রাবণের মৃত্যুর কারণ হবে। আর তাই রাবণ নির্দেশ দেন তার সৈন্যদের যেই কন্যাকে ফেলে দিয়ে আসতে জমিতে, আর সেই জমি থেকেই রাজা জনক তাকে কুড়িয়ে পান। আবার আরও একটা মত আছে যে রামায়ণের অনেক আগে থেকেই সীতা শব্দটি কিন্তু ছিল। আর সীতা মানে কি জানেন? তখন বলা হতো যে সীতা আসলে দেবী, তিনি উর্বরতা এবং শস্যের দেবী, যিনি অনেক আগের থেকেই ছিলেন আমাদের ধর্মে, আমাদের শাস্ত্রে। রামায়ণে সীতা একজন নরম সরম নারী হিসাবে চিত্রিত হলেও নানা ঘটনার মধ্যে তার বলিষ্ঠ রূপ বারবার প্রকাশ পেয়েছে, যেটা আমাদের অনেকেরই অজানা। বনবাসের সময় কি আগে থেকেই জানা ছিল? আপনারা জানলে অবাক হবেন, জ্যোতিষীরা তার বিয়ের অনেক আগেই ভবিষ্যৎবাণী করেছিলেন যে কিছুদিন তাকে বনবাস করতে হবে।
ram যখন চোদ্দ বছরের বনবাসে যাচ্ছিলেন, তখন সীতাকে তিনি বারবার অনুরোধ করেছিলেন যাতে বড়দের সঙ্গে সীতা অযোধ্যাতেই থেকে যান, কিন্তু সীতা তার বারণ শোনেননি, নিজের সিদ্ধান্তে অটল ছিলেন। চিত্রকূটে একবার সীতা রামের সঙ্গে তর্ক জুড়ে দেন, ভীষণ ঝগড়া করেন, রামের সঙ্গে ন্যায় ও নীতির বিষয়ে বিতর্ক করেন। এরপর ram তার কাছে নতি স্বীকার করে প্রতিজ্ঞা করেন যে তিনি কখনো অকারণে আর কাউকেই হত্যা করবেন না। অশোকবনে যখন সীতা বন্দী ছিলেন, রাবণের সব প্রলোভন উপেক্ষা করে তিনি সতীত্ব বজায় রাখেন, সন্ধ্যা বন্দন করেন এবং আত্মবিশ্বাসে অটল থাকেন। অগ্নি পরীক্ষার পরও যখন ram তাকে গ্রহণ করতে অস্বীকার করেন, তখন তিনি নিজের আত্মসম্মান বজায় রাখতে ধরিত্রীর কাছে আশ্রয় চান। সীতা কি রাজ্য শাসনের যোগ্য ছিলেন? তাকে কি কখনো রাজ্য শাসন করতে বলা হয়েছিল? আপনারা জানলে অবাক হবেন, ঋষি বশিষ্ঠ কৈকেয়ীকে ধিক্কার দিয়ে ঘোষণা করেন যে রামের অনুপস্থিতিতে সীতা সিংহাসনে বসবেন। অথর্ববেদ অনুসারে গুরু শিক্ষার পর রাজাকে শাসনের যোগ্য হতে হয়। এর থেকে বোঝা যায় যে সীতা শুধু রামের সহধর্মিণীই ছিলেন না, তিনি রাজ্য শাসনের উপযুক্তও ছিলেন। আজকের পুরুষতান্ত্রিক সমাজে শুধুমাত্র ব্রাহ্মণ পুরুষদেরই পৈতে হয় বা উপনয়ন হয়। আপনারা হয়তো জানেন না যে যুদ্ধকাণ্ডে পরিষ্কার বলা আছে যে সীতা তিনিও যুদ্ধোপবীত ধারণ করেছিলেন, তার উল্লেখ রয়েছে সেখানে। অর্থাৎ সেই সময় উপনয়ন শুধু ছেলেদের নয়, মেয়েদেরও হতো। দেবী সীতারও তা হয়েছিল। দেবী সীতা সম্পর্কে বলতে গেলে সেই সময়কার নারীদের সম্পর্কেও একটু অন্তত বলতে হয়। রামায়ণ অনুসারে সেই সময় নারী পুরুষ এত ভেদাভেদ ছিল না, নারীরাও খোলাখুলি ঘোরাফেরা করতে পারতেন, অর্থাৎ তাদের স্বাধীনতা অনেকাংশে বেশি ছিল আজকের থেকে। অন্তঃসত্ত্বা দেবী সীতাকে যখন জঙ্গলের মধ্যে ফেলে রেখে চলে যায় লক্ষ্মণ, তখন তার সঙ্গে দেখা হয় ঋষি বাল্মীকি। বাল্মীকি তাকে নিজের আশ্রমে নিয়ে যায় এবং সেখানেই তার ঠাঁই হয়। একজন সাধারণ নারী হলে সে হয়তো ভেঙে পড়ত দুঃখে, কিন্তু সীতা তা করেননি। সীতা শুধু দুজন পুত্র সন্তানের জন্মই দেননি, তিনি এই সময় পড়াশোনা শুরু করেন চিকিৎসা বিজ্ঞান নিয়ে। সেই সময় আয়ুর্বেদ শাস্ত্র নিয়ে পড়াশোনা শুরু করেন, কিভাবে ভেষজ উপাদান থেকে ওষুধ তৈরি করতে হয় তার পাঠ নেন এবং তারপর তার প্রয়োগও শুরু করেন। তার তৈরি ভেষজ ওষুধ দিয়ে তিনি চিকিৎসা করতেন বিভিন্ন ঋষি মুনিদের, এমনকি গ্রামের মহিলাদেরও সেই শিক্ষা তিনি দিতেন। আপনারা জানেন না এমন একটা ঘটনা আজকে বলি। প্রভু শ্রীরাম যখন লবকুশের কাছে পরাস্ত হন, তার সৈন্যরা যখন আহত হন, তখন দেবী সীতা নিজের ভেষজ ওষুধ দিয়েই সেই সমস্ত সৈন্য সামন্তদের ঠিক করে তুলেছিলেন। এতটাই গুণবতী ছিলেন দেবী সীতা।
দেবী সীতার আত্মমর্যাদা বোধ ছিল সাংঘাতিক। যখন হনুমান অশোক বাটিকায় এসে উপস্থিত হন, দেবী সীতার সঙ্গে দেখা করেন, তখন হনুমান মাতা সীতাকে বলেন যে মাতা চলুন আপনাকে নিয়ে এখান থেকে পালিয়ে যাই আমি। কিন্তু দেবী সীতা তা করেননি, তিনি অস্বীকার করেন পালিয়ে যেতে। তিনি বলেন যে প্রভু শ্রীরাম এসে তাকে উদ্ধার করে নিয়ে যান, তবেই তিনি এখান থেকে যাবেন। দেবী সীতা এমনই একজন ব্যক্তিত্বময়ী নারী ছিলেন যে অশোক বাটিকায় থাকাকালীন প্রথম দিকে তার সঙ্গে কিছুটা দুর্ব্যবহার করলেও পরে কিন্তু একটি দিনের জন্যেও রাবণ তার সঙ্গে দুর্ব্যবহার করার সাহস পর্যন্ত করেননি। শুধু তাই নয়, তিনি তাকে রীতিমতো সম্মান করতে বাধ্য হয়েছিলেন। আপনারা এটাও বোধহয় জানেন না যে অশোক বাটিকায় থাকাকালীন প্রচুর রাক্ষসীরা মাতা সীতার দেখভালের জন্য থাকতেন, রাবণ তাদের নিযুক্ত করেছিল। আর এই সমস্ত রাক্ষসীদের শাস্ত্রের পাঠ দিতেন দেবী সীতা। শুধু তাই নয়, তিনি বৈদিক মন্ত্র উচ্চারণ কি করে করতে হয় নানান ধরনের শিক্ষা দিয়েছিলেন এই সমস্ত রাক্ষসীদের। বিশেষ করে উল্লেখ করতে হয় ত্রিজটার নাম, যিনি কিন্তু সীতার প্রভাবে প্রভাবিত ছিলেন। সীতা মাথা নত করতেন না অন্যায়ের কাছে। রামের সন্দেহ ও সমাজের প্রশ্নবাণ সহ্য না করে সীতা পাতালে প্রবেশ করেন। তিনি শুধু একজন রানী ছিলেন না, তিনি ছিলেন এক সংগ্রামী নারী, যিনি আত্মমর্যাদা ও শক্তির প্রতীক। ইতিহাস তাকে শুধু রামের স্ত্রী হিসাবে চিহ্নিত করেছেন, কিন্তু তিনি ছিলেন একজন স্বনির্ভর, আত্মসম্মানী ও সংগ্রামী নারী। আজকে নারী স্বাধীনতার যুগে, নারীর ক্ষমতায়নের যুগে নারীর কতটা অধিকার পাওয়া উচিত আর উচিত নয়, নারীকে কতটা আধুনিক হতে হবে আর কতটা আধুনিকতা ছোঁয়া না লাগা উচিত, এই নিয়ে যখন নানা মহলে নানা মত, তখন সীতার আসল চরিত্র, প্রকৃত চরিত্র আমাদের নারীদের জন্য একটা অনুপ্রেরণা। আসুন, আমাদের বাংলায় একটা কথা আছে না যে সীতা নাম রাখলে বড় দুঃখী হয় সে, কিন্তু আসলে সীতা নামের যথার্থ মানেটাই বোধহয় আমরা জানি না বা অপব্যাখ্যা করি। সেই মানেটাকে জানানোরই চেষ্টা করলাম আজকের এই কন্টেন্টের মাধ্যমে। যদি এই কন্টেন্টটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আরও একটা নতুন কন্টেন্ট নিয়ে আমি হাজির হয়ে যাব। নমস্কার।